New capital complex অর্থাৎ এনসিসি পিএস থানা আগরতলা গোপন সূত্রে চালানো এক মাদক বিরোধী অভিযানে এনসিসি থানার পুলিশ আজ তিনটি মোটর বাইক, দেশি মদ ও গাঁজা সহ মাদক সেবনকারী ও মাদক কারবারি মোট নজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। থানার ওসি প্রাজিত মালাকার জানিয়েছেন, অভিযানটি পুরোপুরি গোয়ালাবস্তি এলাকা থেকে করা হয়েছে এবং তা চূড়ান্তভাবে সফল বলে কর্তৃপক্ষ মনে করছে। অভিযানের বিবরণে ওসি বলেন, কয়েকদিন ধরে গোয়ালাবস্তি এলাকায় মাদক বিক্রির গোপন তথ্য মেলে। গোপন সূত্রের উপর ভিত্তি করে আমরা অভিযান চালিয়ে প্রথম দফায় কিছু মোটর বাইক ও মাদক সামগ্রী জব্দ করতে পেরেছিলাম। এরপর আরও তদন্তের পর আজকের সফল রেইডে তিনটি মোটর বাইক, দেশি মদ ও গাঁজা সহ নজনকে আটক করা হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে মামলা দায়ের করা হয়েছে এবং তদন্ত অব্যাহত আছে। রাজ্যের মহাকরণের গেইটের বিপরীতে নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার ঢিল ছোড়া দূরত্বে অবস্থিত ওই এলাকার বেশ কিছু জায়গায় দীর্ঘদিন ধরে মাদক ব্যবসা চালানো হচ্ছে বিভিন্ন রকম কৌশলে। স্থানীয়দের অভিযোগ, বিভিন্ন সময় থানার পক্ষ থেকেও অভিযান চালানো হলেও মাদক কারবার পুরোপুরি নির্মূল হয়নি। দু হাজার আঠারো সালের রাজনৈতিক পরিবর্তনের পর থেকে ওই অঞ্চলে মাদক বিরোধী কার্যক্রমে ধারাবাহিকতা নেই, এই বিষয়টি স্থানীয়ভাবে প্রশ্ন তুলেছে। পুলিশের তথ্যে উঠে এসেছে যে কিছু মাদক ব্যবসায়ী স্থানীয় প্রতিরোধ ও নজরদারি এড়িয়ে ঘোরাঘুরি করছে। থানার ওসি ও প্রশাসনিক সূত্রে জানা যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী এই ঘটনার উদাহরণ গ্রহণ করে মাদক বিরোধী নীতিতে শূন্য সহনশীলতা রাখার নির্দেশ দিয়েছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশ স্পষ্ট, নেশা কারবার ও মাদক সেবনকে কোনোভাবে বরদাস্ত করা হবে না এবং কঠোর নিয়মানুযায়ী দ্রুত ও দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হবে। সরকার সূত্রে বলা হয়েছে, প্রয়োজন হলে আরও কড়া আইনগত ও প্রশাসনিক ব্যবস্থাও শুরু করা হবে, যাতে মাদক প্রবাহ বন্ধ করে যুব সমাজকে নিরাপদ রাখা যায়।
গোপন খবর ছিল যে গোয়ালাবস্তি কিছু বাড়িতে অবৈধভাবে মদ এবং গাঁজা ড্রাগস বিক্রি করে। সেই খবরের ভিত্তিতে আমরা টিএসআর সিআরপি পুলিশ নিয়ে রেড করি এবং মোট আমরা নয় জনকে আটক করি এবং তিনটে মোটর বাইক সিজ করি এবং একজন মদ বিক্রেতাকে আমরা আটক করি, থানা নিয়ে যাই। প্রায় পঞ্চাশ লিটারের মতো দেশে বাংলা মদ পাওয়া গেছে এবং অল্প সংখ্যক কিছু গাঁজা পাওয়া গেছে, শুকনো গাঁজা পাওয়া গেছে। আমরা দেখছি এগুলি আমরা নেক্সট নেক্সট লাস্ট কিছু ধরে এই অভিযান জারি রেখেছি এবং এটা চলতে থাকবে সামনের দিন।
অঞ্চলের বাসিন্দারা বলেছেন, বারবার অভিযান হলেও কেন মাদক এখানে প্রবেশ করতে পারে, এই প্রশ্ন এখনও অমীমাংসিত। অনেকেই প্রশাসনিক ত্রুটি, নজরদারির অভাব কিংবা কিছু অংশে স্থানীয় সমন্বয়ের ঘাটতি থাকার কথা উল্লেখ করেছেন। অন্যদিকে অনেক স্থানীয় পুলিশের আধুনিক ও গোপন সূত্র ভিত্তিক অভিযানের ভূয়সী প্রশংসা করেছেন এবং দ্রুত কার্যকর ব্যবস্থা চাইছেন, যাতে যুব সমাজকে এর দায় থেকে রক্ষা করা যায়। প্রিভেন্টিভ আর তদন্তমূলক যোগাযোগ ওসি প্রাজিত মালাকার ও এসআই পর্যায়ের কর্মকর্তারা চালিয়ে যাচ্ছেন। আটক ব্যক্তিদের বিভিন্ন দফা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং মাদক সরবরাহের অধিকতর চেইন বের করে তা ভাঙার চেষ্টা করা হবে। পুলিশ জানিয়েছে যে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আরও গ্রেপ্তার বা ঝুঁকিপূর্ণ স্থানের শনাক্তকরণ হতে পারে।
এনসিসি থানার সাম্প্রদায়িক এই অভিযান স্থানীয়ভাবে নেশা সমস্যার বিরুদ্ধে এক উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। প্রশাসন বলছে, কঠিন পদক্ষেপ অব্যাহত থাকবে, সব স্তরে সমন্বয় বাড়ানো হবে এবং যুব সমাজকে মাদকযুক্ত রাখতেই রাজ্য সরকার ও পুলিশ তৎপর থাকবে। তদন্ত প্রক্রিয়া এবং বিচারের পরবর্তী অগ্রগতি সম্পর্কে পরবর্তীতে আপডেট দেওয়া হবে। Bureau report, Riddhi Network.